আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। JULY REVOLUTIONARY ALLIANCE কর্তৃক আজকের এই জুলাই বিপ্লবের সেই ধারাকে ধরে রাখার স্বার্থে, ধরে রাখার জন্যে আজকের এই সুন্দর আয়োজনের যারা আয়োজক, একটা টিম, তারা এখানে কাজ করছেন। আমি ওই টিমকে আমার পক্ষ থেকে প্রথমে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি সুন্দর আয়োজনের জন্যে। সামনে উপবিষ্ট সুধীমণ্ডলী, এই আন্দোলনকে অবজার্ভ করার জন্য, ওয়াচ করার জন্য এবং প্রয়োজনীয় সহযোগিতা দেওয়ার জন্য জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব যে কয়েকজনকে দায়িত্ব দিয়েছিলেন জামাতের পক্ষ থেকে, আমি তাদের অন্যতম একজন। এবং আমি পুরো ঘটনা অবলোকন করেছি এবং আমরা সেই সময় মোস্ট ওয়ান্টেড ছিলাম, আমাদেরকে হন্য হয়ে পুলিশ খুঁজতেছে। এর মধ্যেও আমরা চেষ্টা করেছি যাতে করে আমাদের আহত ভাইদের পাশে, বোনদের পাশে, শিশুদের পাশে আমরা দাঁড়াতে পারি। হসপিটালগুলোতে আমরা জীবন বাজিয়ে রেখে গিয়েছি এবং শহীদ পরিবারের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করেছি। এবং আমাদের পক্ষ থেকে এই শহীদদের স্মৃতিকে চিরস্থায়ী করার জন্যে আমরা দশ খণ্ডে আড়াই হাজার পৃষ্ঠার অলরেডি আড়াই হাজার পৃষ্ঠা শহীদদের বোধহয় এক হাজার সতেরো জনের তালিকা সংগ্রহ করে তাদের যে স্মৃতি, তাদের ইতিহাস আমরা অলরেডি সংরক্ষণ করেছি। ইনশাআল্লাহ এটা আমরা এই অ্যালায়েন্সের যারা মেম্বার তাদের সবাইকে আমরা পৌঁছানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, জুলাই বিপ্লবটা এমন এক অবিস্মরণীয় অভূতপূর্ব বিপ্লব যেটা পৃথিবীর বিপ্লবের ইতিহাসে বিরল। আমি যতটুকু বিপ্লব, ফরাসি বিপ্লবের কথা পড়েছি, ব্রিটেনের বিপ্লবের কথা পড়েছি, রুশ বিপ্লবের কথা পড়েছি, কিংবা আমাদের বায়ান্নের ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান কিংবা একাত্তরের মুক্তিযুদ্ধ সহ এত বিপুল শ্রেণী পেশার মানুষের ইনভলভমেন্ট, এত অংশগ্রহণ, একেবারে শিশু, চার বছরের শিশুটা পর্যন্ত জানালার পাশ দিয়ে যখন গুলির আওয়াজ হচ্ছে, বোমার আওয়াজ হচ্ছে, সে তখন ফেলফেলে তাকাচ্ছে ব্যাপারটা কি, আর সেই সময়ে গুলি এসে তাকে বিদ্ধ করে সেও শহীদ হয়ে গেছে। মা তার দুধের শিশুটাকে কোলে করে চলে গিয়েছে মিছিলে। সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন, বুঝলাম আপনি আসছেন, কিন্তু এটা কেন? তিনি বললেন, ওদের বড় যারা তারাও চলে আসছে, তা আমি একে কার কাছে রেখে আসবো? মা তার শিশু সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে নাই, যে কোনো মূল্যে ফ্যাসিস্টকে বিদায় দিতে হবে। এবং এই বিপ্লবের স্মার্টনেসটা ছিল এরকম, ছাত্ররা যে যে কর্মসূচি দিয়েছে, অনেকে ছাত্রদেরকে আগে তুচ্ছ তাচ্ছিল্য করত যে এই প্রজন্মের ছাত্ররা তারা ডিজিটালে বোধ হয়ে থাকে, এটা করে ওটা করে, কিন্তু ছাত্ররা কর্মসূচির এক একটা ভাষা, এক একটা ছন্দ, তাদের এত সুন্দর সুন্দর চমৎকার নাম চয়েস করেছে তারা, কমপ্লিট শাটডাউন কথাটার মধ্যেই একটা বিপ্লবের গন্ধ আছে, কমপ্লিট শাটডাউন। এভাবে এক একটা কথা তাদের এত সুন্দর। আমরা রাজনৈতিক দলগুলো, মোশাররফ ভাই আছে, আমরা আছি, রাশেদ আছে, যতই বলেন আমরা কিন্তু এরকম মানুষকে আকৃষ্ট করে কর্মসূচি দিতে পারি নাই। আর আমরা দিলেও সেভাবে রাস্তায় ভালো করে নামতে পারি নাই। ছাত্রদের সামনে, চোখের সামনে গলিতে একটা ছাত্র শহীদ হয়েছে, আরো পাঁচটা আগাইয়ে গিয়েছে, কেউ পিছপা হয় নাই। যে তরুণরা, যে যুবকরা তাদের অধিকার আদায়ের জন্য এরকম বুক পেতে দিতে পারে, তাদেরকে পৃথিবীর কোনো স্বৈরাচার কোনোদিন রুখতে পারে না। জুলাই বিপ্লব সেটাই আবার প্রমাণ করেছে। জুলাই বিপ্লবের মধ্য দিয়ে কতগুলো গাইডলাইন বাংলাদেশের রাজনীতির জন্য হয়ে গেছে। বাংলাদেশে আর মেসলম্যানের রাজনীতি, অস্ত্রের রাজনীতি, বাংলাদেশে আর কথা বলার রাজনীতি, এটা আর চলবে না। বাংলাদেশের রাজনীতি হতে হবে কাজের রাজনীতি, যেটা ছাত্ররা দেখে দিয়েছে। এবং তারা একটা মানুষের মনের ভাষা তারা চয়েস করেছে। তাদের একটা স্লোগান ছিল বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই। তারা বলেছিল we want justice. এই কথাটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ লুফে নিয়েছে, we want justice. কারণ বাংলাদেশে যে জাস্টিস ছিল না, এটা একটা শিশুও পর্যন্ত জানে, দুধের শিশুও জানে যে বাংলাদেশে তার দুধ খাওয়ার অধিকার নাই। ফলে এই স্লোগানটাকে বাংলাদেশের মানুষ তার মনের, তার হৃদয়ের স্লোগান হিসেবে গ্রহণ করেছিল এবং দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে। অতএব যে ভাইটি একটু আগে বক্তব্য দিয়ে গেল, এখানে এটা প্রমাণ হয়েছে কোনো একটা বিশেষ গোষ্ঠী, কোনো একটা বিশেষ দল কিংবা কয়েকটা রাজনৈতিক দল শুধু কোনো কিছুর স্টেক হইতে পারে তা না, বাংলাদেশের একটা শিশুও একটা অধিকার আদায়ের স্টেক হইতে পারে। এই আন্দোলন এটাই প্রমাণ করেছে। এবং যেদিন এই আন্দোলন সফল হলো সেদিন তো সকাল থেকে সব বন্ধ হয়ে গেল। আমি টোটাল ইতিহাস বলতে যাচ্ছি না, তাতে একটু মনে হবে যেন ছাত্রদেরকে অবমূল্যায়ন করা হবে। অনেক ইতিহাস আমাদের জানা আছে। এই আন্দোলনের সবচাইতে পায়োনিয়ার এবং ঐতিহাসিক রোল প্লে করেছে, মূল মুখ্য ভূমিকা পালন করেছে আমাদের তরুণ ছাত্ররা। এই পাওনা তাদেরকে যুগ যুগ করে ধরে দিতে হবে। তাদেরকে যদি কেউ আন্ডারমাইন্ড করি, নিজে আন্ডারমাইন্ড হব। তাদেরকে যদি কেউ আমরা কোনো কথা বলে কষ্ট দিতে চাই, এই কষ্ট আলটিমেটলি নিজেকে ভোগ করতে হবে। কারণ ছাত্র সমাজকে খেপাইয়া, ছাত্র সমাজকে কষ্ট দিয়া কেউ বেশি লাভবান হতে পারবেন না। অতএব আমরা ছাত্রদেরকে স্যালুট জানাই। এটার মূল মুখ্য ভূমিকার জন্য তাদেরকেই আমরা এটার মূল ক্রেডিট দিতে চাই, তারাই মূল স্টেক হোল্ডার। এটা ঠিক যে শুধু ছাত্ররা যদি এটা করতে থাকতো, এক পর্যায়ে হয়তো বা এটা তাদের জন্য কঠিন হয়ে যেত। দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সবাই নেমে যাওয়াতে তাদের জন্য কাজটা সহজ হয়েছে, এটাও মানতে হবে। এটা কোনো একক ক্রেডিট নেওয়ার কিছু না, তবে মুখ্য ক্রেডিট, মুখ্য এটার মানে স্টেক দিতে হবে ছাত্রদেরকে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। আমি শুধু এটুকু বলতে চাই, ছাত্রদের একটা অংশ তো দল গঠন করছে, আমরা welcome জানাই, যে কেউ দল করতে পারে, আরও পাঁচটা হোক, আমাদের কোনো আপত্তি নেই। আমরা ওপেন রাজনীতিতে বিশ্বাস করি, মুক্ত রাজনীতিতে বিশ্বাস করি, সবাই যার যার কথা বলবে। বাংলাদেশে ছাত্রদের জুলাই বিপ্লবের মতো একটা অবস্থান আপনারা নেন যে বাংলাদেশের ইলেকশন হইতে হবে hundred percent fair, free, credible election. Level playing ফিল্ডকে একশো পার্সেন্ট নিশ্চিত করতে হবে। আমার মা বোনেরা, আমার নতুন ভোটার যুবকরা একেবারেই তারা রিল্যাক্স মোডে ঈদের আনন্দে ভোট কেন্দ্রে যাবে, যাকে খুশি তাকে সে ভোট দেবে এবং ভোটে কোনো রিগিং হবে না, ভোটে কোনো কারচুপি হবে না, কোনো প্রভাব বিস্তার করা হবে না। আবার যদি জুলাই বিপ্লবের সাথে বেইমানি করে বাংলাদেশের কোন স্টেক হোল্ডার, কোন স্তরের মানুষ বাংলাদেশের নির্বাচনকে কলঙ্কিত করেন, তাহলে জুলাই বিপ্লবের চাইতে আরো ভয়াবহ বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ থেকে চাবল ফ্যাসিস্টদেরকে আমরা বিদায় করব। কোন ফ্যাসিবাদী চরিত্র আচরণ বাংলার জনগণ মেনে নেবেন না। সব রাজনৈতিক দলকে শুদ্ধ হয়ে যেতে হবে। আচার আচরণ, কথা বার্তা সব হইতে হবে সম্মান সূচক, ভদ্রসূচক। রাজনীতি হলো উন্নত বিজ্ঞানের নাম। রাজনীতি যারা করবেন তারা হবেন উন্নত চরিত্রের অধিকারী। তাদের বাসা হবে মোলায়েম, তাদের বাসা হবে সুন্দর। আপনি এক দল করেন, আমি এক দল করি, আমার বিরুদ্ধে একশোটা কথা বলেন, যুক্তির সাথে বলেন, ভদ্রভাবে বলেন, নম্রভাবে বলেন। আচার আচরণ কথাবার্তায় ফ্যাসিবাদী কায়দায় যেন আমরা বাংলাদেশে আর কোনো কাজ না করি, এই ব্যাপারে আমি ছাত্রদেরকে আরেকটা দাবি জানাবো যে আপনারা কিছু ছাত্ররা আন্দোলন দল গঠন করছে করুক, বাকি ছাত্ররা ঐক্যবদ্ধ থাকেন। বাংলাদেশে একদিনের জন্য আমরা কোনো ফ্যাসিবাদকে সহ্য করব না। যারাই বাংলাদেশের ক্ষমতায় আসবেন ফ্যাসিবাদী চেতনা মুক্তভাবে, বিশুদ্ধভাবে বাংলাদেশের ক্ষমতায় এসে আঠারো কোটি মানুষের চিন্তা করে রাজনীতি করবেন, দলীয় চিন্তায় রাজনীতি করবেন না। এরকম একটি শুদ্ধ বাংলাদেশ, শুদ্ধ রাজনীতি প্রতিষ্ঠায় আমাদের ছাত্র সমাজ অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করবে, এই প্রত্যাশা ব্যক্ত করে উত্তরার এই রেভলিউশনারি অ্যালায়েন্সকে আমার পক্ষ থেকে আবারও স্যালুট জানিয়ে, ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।